মাসলাক আপনার যেটাই হোক, এই মুহূর্তে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। সবাই এক টেবিলে বসেন, এক জায়গায় বসেন। আমরা ঐক্য কেন হতে পারছি না? ঐক্য হওয়ার ক্ষেত্রে আমাদের বাধাগুলি কোন জায়গায়? আমি মনে করি এক টেবিলে বসার সাথে সাথে নব্বই পার্সেন্ট ঐক্য আমাদের মধ্যে এমনি হয়ে যাবে। আমি অনুরোধ করব, আমার মতো তরুণ উলামায়ে কেরাম যারা আছেন, আমার কম বয়সী যারা আছেন, আমাদেরকে শপথ নিতে হবে, অনৈক্যের দেয়াল আমাদেরকে ভেঙে খান খান করে ঐক্যের ভিত রচনা করতেই হবে, কোনো বিকল্প নাই। সরসিনা পীর সাহেব হুজুর একটি কথা বলেছেন যে আমরা রাজনীতি করি না, কিন্তু আমাদের কাছে একটা ভোট হলেও আছে। এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি রাজনীতি নাও করি কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের সুন্নিদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে আমাদের কাছে একটা ভোট আছে। সবাই ঐক্যবদ্ধভাবে যদি বলতে পারি আমরা একটা ভোটের অধিকার ছাড়বো না, আমাদের সাথে যারা বৈষম্য করবে আমরা ওই ভোটের মাধ্যমে এটার জবাব দেব, তাহলে সবাই অটোমেটিক সোজা হয়ে যাবে।